আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন আপনারা? আপনারা দেখেন, এটা ১০ নং আলিমাবাদ ইউনিয়ন। এই ইউনিয়নটি বর্তমানে নদী ভাঙনের কবলে আছে। এই বাড়িঘরগুলা করছে বেশি দিন হয় নাই। আপনারা একটু দেখেন, এই মানুষগুলা মানসিকভাবে খুব কষ্টে আছে। কিছুদিন আগে এই বাড়িঘরগুলা করছে, এখন নদীতে ভেঙে নিয়ে যাইতে আছে। এগুলা দেখার কেউ নাই। আমরা আমাদের হিজলা মেহেন্দিগঞ্জের গণমানুষের নেতা জনাব রাজীব হাসানের কাছে আমরা এ বার্তাটা পৌঁছায় দিব। আমরা ইতিমধ্যে বলেছি, এই ইউনিয়নটা কিছুদিন আগে হয়েছে। দেখেন আপনারা সবাই, আমাদেরকে আশ্বাস দিচ্ছে কিছুদিনের ভিতরে হবে। সকলেই দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সকলে ভিডিওটি তুলে ধরবেন, ভিডিওটি যেন সবাই দেখে, এই নদী ভাঙ্গনের জন্য যেন সবাই কাজ করে। আমরা সকলে ভিডিওটি সকলের কাছে তুলে ধরবো, সবাই শেয়ার দিবেন। আমরা বর্তমান প্রধান উপদেষ্টার কাছে এবং সকলের কাছে দাবি জানাই ১০ নং আলিমাবাদ ইউনিয়নের পক্ষ থেকে এবং মেহেন্দিগঞ্জের পক্ষ থেকে, যেন এই ইউনিয়নটি নদী ভাঙ্গনের নদী ভাঙ্গন থেকে রক্ষা পায়। আমরা ইতিমধ্যে শুনেছি এখানে নাকি জিব্যাগ ফালাবে। আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।